হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক দরকারি, কারণ প্রায় সবাই একই সমস্যায় ভুগি। গেমে ঢুকে ম্যাচ শুরু করলেই ম্যাচ মেকিংয়ে নেটওয়ার্ক সমস্যা দেখা দেয়। অনেকটা এরকম, বল পাস দিচ্ছি কিন্তু স্ক্রিনে 2 সেকেন্ড পর সেটা যাচ্ছে, তখন খুবই খারাপ লাগে, মনে হয় ম্যাচটা হেরে যাব বা হেরে যেতে হয়। তো সেই সমস্যা সমাধানের জন্য তোমাদের এই ভাই আছে, আশা করি তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। সো আমরা মেন টপিকে আসি। তোমাদের জন্য কিছু টিপস এবং কিছু কথা আমি বলবো আর দেখাবো কিভাবে efootball খেললে এই বিরক্তকর নেটওয়ার্ক ইস্যু কমানো যায়। দেখো, নেটওয়ার্ক প্রবলেম যত বেশি হবে গেম ততটাই খারাপ লাগবে। কখনো প্লেয়াররা স্লো মুভ করবে, কখনো স্ক্রিন হ্যাং করবে। মজার বিষয় হলো নেট স্পিড ভালো থাকলেও এমন হয়, কারণ মূল সমস্যা থাকে কানেকশনের। আমরা অনেকেই খেলার সময় রাউটার থেকে অনেক দূরে বসি, ফলে ওয়াইফাই সিগন্যাল দুর্বল হয়ে যায়। তারপর একই ওয়াইফাইতে আরও কয়েকটা ফোন বা ডিভাইস কানেক্ট থাকে, ওই সময় গেমে ঠিকভাবে ডেটা পাঠাতে পারে না। আরেকটা কারণ হলো পুরনো রাউটার যেটা 2.4 গিগাহার্টজ ব্যান্ডে চলে, ওই ব্যান্ডে ইন্টারফেয়ারেন্স বেশি হয়, বিশেষ করে যদি আশেপাশে অনেক ওয়াইফাই থাকে। সবচেয়ে বড় ব্যাপার হলো efootball সার্ভার আমাদের দেশ থেকে অনেক দূরে, তাই একটু নেটওয়ার্ক সমস্যা হবেই, কিন্তু সেটা অনেকটা কমানো সম্ভব। আমার প্রথম টিপস হচ্ছে, প্রথমেই চেষ্টা করো রাউটারের যতটা কাছে সম্ভব বসতে, ওয়াইফাই সিগন্যাল ফুল রাখার চেষ্টা করো। যদি রাউটার 5 গিগাহার্টজ সাপোর্ট করে তাহলে সেটাই কানেক্ট হও, এটা অনেক বেশি দ্রুত কাজ করে। এবং দ্বিতীয় টিপস সেটা হচ্ছে একটা ভিপিএন। ভিপিএনটা ফ্রিতে নয়, কিন্তু 24 ঘন্টার জন্য চালাতে পারবে, যার জন্য একটা রিডিম কোড লাগবে। রিডিম কোডটা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে পেয়ে যাবে। ওকে, প্লে স্টোরে গিয়ে গিয়ার অফ লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করো এবং অ্যাপটি ওপেন করো এবং লাস্ট অপশনে এসে রিডিম কোডটি বসিয়ে রিডিম করো এবং এখান থেকে যে কোনো একটি বা জাপান সার্ভার সিলেক্ট করে গেম বুস্ট নাওতে চাপ দাও। এতে তোমার গেমের সার্ভারে ডেটা যাওয়া আসা অনেক দ্রুত হবে। সো এই কয়েকটা টিপস মেনে চললেই নেটওয়ার্ক সমস্যা কমাতে পারবো। ওকে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, আর এমন দরকারি efootball টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। Good bye.